সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। ভোটের দিন ইন্টারনেট সচল রাখতে করণীয় নির্ধারণের নির্দেশ। নির্বাচনে কাজ করবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আট লাখ সদস্য। সংস্কার ছাড়া কোনো পক্ষ নির্বাচনে গেলে আমরা তার বিরুদ্ধে যাব, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। জামায়াত যেন তেন নির্বাচন চায় না, যা জানালেন ডক্টর মাসুদ। শিক্ষার্থীদের ব্লকেড কর্মসূচিতে লাঠিচার্জ, আহত বিশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ বুধবার রাত আটটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা বিষয়ে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। এ সময় নির্বাচন সংক্রান্ত আরও কিছু প্রস্তুতির কথা জানান উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয় হওয়া কিছু অগ্রগতি নিয়ে এই সংবাদ সম্মেলন ডাকা হয়। সংবাদ সম্মেলনে শফিকুল আলম বলেন, নির্বাচন ঘিরে সব প্রস্তুতি ডিসেম্বরের মধ্যে নিতে বলেছেন প্রধান উপদেষ্টা। ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে বলেছেন তিনি। শফিকুল আলম বলেন, প্রস্তুতির মধ্যে অনেকগুলো বিষয় আছে, যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে পুলিশ, বিজিবি, কোস্টগার্ড সতেরো হাজার নতুন সদস্য নেওয়া হচ্ছে। তাদের নিয়োগ ও প্রশিক্ষণ যেন এ সময়ের মধ্যে শেষ হয় সে বিষয়ে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন। শফিকুল আলম বলেন, নির্বাচন সামনে রেখে অনেক পায়তারা হয় যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে নির্বাচন সামনে রেখে আগামী মাসগুলোয় কঠোরভাবে আইন প্রয়োগ করে। ভোটের দিন ইন্টারনেট সচল রাখতে করণীয় নির্ধারণের নির্দেশ। ভোটের দিন ইন্টারনেট সচল রাখতে করণীয় নির্ধারণের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বুধবার তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, I G P, coast guard D G, Ansar D G সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতনদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে তিনি নির্দেশনা দেন। বৈঠক শেষে রাতে রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার বরাত দিয়ে তার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এ তথ্য জানান। আবুল কালাম আজাদ মজুমদার বলেন, আগে তো আমরা দেখেছি যে ভোটের দিন ইন্টারনেট ব্যবহার বন্ধ করে দেওয়া হতো। এবারের ভোটের সময় যেন ইন্টারনেট সচল রাখা যায় সে ব্যাপারে করণীয় নির্ধারণ করতে বলেছেন প্রধান উপদেষ্টা।
সংস্কার ছাড়া কোনো পক্ষ নির্বাচনে গেলে আমরা তার বিরুদ্ধে যাব, হুঁশিয়ারি নাহিদ ইসলামের। জুলাই সনদ গণহত্যার বিচার ও সংস্কার ছাড়া দেশে নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, দেশ সংস্কার না করে কোনো নির্বাচন হবে না, কোনো রাজনৈতিক পক্ষ এর সামিল হতে চাইলে আমরা তার বিরুদ্ধে যাব। এ সময় তিনি বলেন, নতুন Bangladesh গড়তে হলে ন্যায় বিচার, সংস্কার ও নতুন সংবিধান, এই তিনটি লক্ষ্য অর্জন করতেই হবে। আমরা এমন এক নতুন Bangladesh গড়ার লড়াই করছি যেখানে বৈষম্য, ফেসিবাদ, অন্যায়, চাঁদাবাজি ও সন্ত্রাস থাকবে না। এই দেশ গড়তে জুলাই অভ্যুত্থানের চেতনায় ছাত্র যুবকদেরই এগিয়ে আসতে হবে। জামায়াত যেনতেন নির্বাচন চায় না, মন্তব্য ডক্টর মাসুদের। Bangladesh জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, জামায়াত ইসলামী যেনতেন নির্বাচন চায় না, জনগণও যেনতেন নির্বাচন করতে দেবে না। যারা বলে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তারা বিগত সতেরো বছর আন্দোলন করেছে, তারা কি হাসিনা মার্কা নির্বাচন করে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে চায় প্রশ্ন রেখে তিনি বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আগে রাষ্ট্রের মৌলিক সংস্কার করতে হবে, গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে এবং প্রবাসীদের ভোটের ব্যবস্থা করতে হবে। প্রবাসীরা জুলাই আগস্ট আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে উল্লেখ করে ডক্টর মাসুদ বলেন, প্রবাসীরা শুধু অর্থ দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে নয়, বরং তাদের পুরো পরিবার দেশে জিম্মি থাকার পরও প্রবাসীরা বিদেশের মাটিতে বসে জীবন বাজি রেখে ছাত্র জনতার আন্দোলনে একাত্মতা প্রকাশ করে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। তাই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। দলীয় স্বার্থে নয়, জাতীয় স্বার্থে জামায়াত ইসলামী সমাবেশের ডাক দিয়েছে জানিয়ে তিনি বলেন, দলীয় স্বার্থে যদি জামায়াত ইসলামী সমাবেশ করত তাহলে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে করতে পারত, দলের নিবন্ধন ফেরতের দাবিতে করতে পারত, এমনকি দলীয় প্রতীকের দাবিতেও সমাবেশ, বিক্ষোভ, সড়ক অবরোধ সহ যে কোনো কর্মসূচি করতে পারত। কিন্তু জামায়াত ইসলামী সেটি করেনি, কারণ জামায়াত ইসলামী সবসময় দলীয় স্বার্থের আগে জাতীয় স্বার্থ বিবেচনা করে। শিক্ষার্থীদের ব্লকেড কর্মসূচিতে লাঠিচার্জ, আহত বিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তি বাতিল করে স্বতন্ত্র কমিশন গঠনের দাবিতে সড়ক অবরোধ বা ব্লকেড কর্মসূচি পালন করেছে বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ শিক্ষার্থীরা। এ সময় তাদের লাঠিচার্জ করেছে পুলিশ। এতে অন্তত বিশ শিক্ষার্থী আহত হয়েছেন বলে দাবি করেছেন কলেজটির শিক্ষার্থীরা। তবে আহতদের মধ্যে সাতজনকে বরিশাল শেরেবাংলা চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার কলেজ সংলগ্ন বরিশাল ভোলা মহাসড়ক অবরোধ বা ব্লকেড কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। দেশের মঙ্গলের জন্যই দেশকে দ্রুত নির্বাচনের ট্র্যাকে ওঠাতে হবে, মন্তব্য মির্জা ফখরুলের। দেশের মঙ্গলের জন্যই দেশকে দ্রুত নির্বাচনের ট্র্যাকে ওঠাতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে একটি মহলের বিরোধিতা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি যদি কেউ থাকে সেটা হচ্ছে বিএনপি এবং সবচেয়ে বেশি লড়াই যদি করে গণতন্ত্রের জন্য সেটা বিএনপি। বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বিএনপি নিয়ে এসেছে বহুদলীয় গণতন্ত্র এবং পরবর্তীকালে সংসদীয় গণতন্ত্র। দেশটাকে সবাই মিলে বাঁচাতে হবে। প্রতিটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত সেটাকে ওঠানো যাবে ততই মঙ্গল। আদালত প্রাঙ্গণে আসামিকে গণপিটুনি, ভিডিও ভাইরাল। আদালত প্রাঙ্গণে স্কুল ছাত্র হত্যা মামলার এক আসামিকে গণধোলাই দিয়েছে জনতা। বুধবার দুপুরে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা গেছে, এসএসসি পরীক্ষার্থী জনি দাস হত্যা মামলায় গ্রেপ্তার সাজু মিয়ার রিমান্ড শুনানি শেষে হবিগঞ্জের আদালত থেকে হাজতে নেওয়ার সময় বিক্ষুব্ধ জনতা তাকে গণধোলাই দেয়। পরে পরিস্থিতি শান্ত হলে সাজু মিয়াকে দ্রুত হাজতে নেওয়া হয়। আদালত সাজু মিয়াকে তিন দিনের রিমান্ড দেন। যারা চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের পক্ষে তাদের বয়কট করুন, আহ্বান নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, দুর্নীতিবাজ, দখলদার ও চাঁদাবাজদের না বলুন, যারা চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের পক্ষে আছেন তাদের বয়কট করুন। জাতীয় নাগরিক পার্টি আপনাদের সঙ্গে থাকবে। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ বুধবার দুপুরে চুয়াডাঙ্গা শহরের বড়বাজারের শহীদ হাসান চত্বরে এনসিপি আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে নাহিদ ইসলাম কথা বলেন। পথসভায় নাহিদ ইসলাম বলেন, অভ্যুত্থানের নেতৃবৃন্দ এখনো রাজপথে আছে, আপনারা আমাদের সমর্থন করুন, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না। দেশে মব চলছে অবস্থায় বারের ভোট করতে চাই না, মন্তব্য মাহবুবউদ্দিন খোকনের। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছেন, দেশে মব চলছে, এ অবস্থায় বারের ভোট করতে চাই না। বুধবার দুপুরে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। মাহবুবউদ্দিন খোকন বলেন, ফ্যাসিস্ট আওয়ামিলিগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে যেসব বিচারক ভূমিকা পালন করেছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সে তালিকা প্রকাশ করুন। সরকার ও প্রধান বিচারপতি চাইলে দায়ী বিচারকদের চিহ্নিত করা সময়ের ব্যাপার মাত্র। ঢাকার বাইরে হাইকোর্ট বেঞ্চ স্থাপন প্রসঙ্গে বলেন, হাইকোর্টের স্থায়ী বেঞ্চ ঢাকার বাইরে প্রতিষ্ঠা করতে হলে অষ্টম সংশোধনী মামলার রিভিউ করতে হবে। তিনি আরো বলেন, বিচারক নিয়োগ অধ্যাদেশ সংশোধন করা উচিত, কারণ বিচারক নিয়োগ কমিটিতে আইনজীবী প্রতিনিধি রাখা হয়নি। আইনজীবী প্রতিনিধি রাখা না হলেও অধস্তন আদালতের বিচারকদের প্রতিনিধি রাখা হয়েছে।